Super fresh condition, super fresh condition, কোনো ওভার রেন্টে কারে চলে না, সম্পূর্ণ পার্সোনাল ইউজের।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
ওয়াও, আরেকটা সুন্দর গাড়ি, এলিয়ন
কি গাড়ি এটা? খাড়ায় আছি পিছনে, কেমনে বলছেন? ও এই জায়গায় লেখা।
লেখাই তো আছে।
এটা হচ্ছে রেড ওয়াইন কালারের এলিয়ন ফাহিম ভাই, দুই হাজার দশ মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে পঁয়ত্রিশ সিরিয়াল দুই হাজার চোদ্দোতে, সিসি পনেরোশো, গাড়ি কিন্তু অল অপশন অটো, আর স্টার্ট হচ্ছে পুশে, আবার চলছে ফার্স্ট পার্টি ইউজার ডাক্তারের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, সিসি পনেরোশো, ওকে, পুশে, ওয়াও,
টয়োটা এলিয়ন দুই হাজার দশ মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, first party doctor ইউজারে user, sixty litre C N G করা গাড়ি, super fresh condition, super fresh condition, কোনো ওভার রেন্টে কারে চলে না, সম্পূর্ণ পার্সোনাল ইউজার, পেপারস কিন্তু আপ টু ডেট।
আচ্ছা আচ্ছা,
পিছন সাইডে গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর গাড়ির ডান পাশে যে ডাক্তারের লোগো দেখেন, গাড়ির ডান পাশ ওভার ফ্রেশ, আর ভিতরে একুশ মডেলের গাড়ির সিট কভার লাগানো আছে, সবচেয়ে দামি সিট কভার। সামনে দেখেন push start, steering airbag, A C touch, Android set লাগানো আছে, আবার ডোর হ্যান্ডেল কিন্তু নিকেলের।
হুম,
চাকাগুলা নতুন, চল্লিশ হাজার কিলোমিটার চলবে। ফ্রন্ট সাইড দেখেন over fresh, headlight, grill, bumper, bonnet, front windshield glass সব কিছু একেবারেই পারফেক্ট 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 অবস্থায় আছে। রিংগুলা অরিজিনাল জাপানি অ্যালয়।
আচ্ছা
হ্যাঁ, এই পাশটাও বাম পাশটাও ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ির, খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আছে। টয়োটা এলিয়ন গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, first party, doctor ইউজারের গাড়ি, আর সিএনজি করা আছে গাড়িটা, রেড ওয়াইন কালার। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বিশ লক্ষ আশি হাজার টাকা। আসলে অল্প ছাড় দিব, যেহেতু গাড়ি ভালো, রেট চাইছি কমায়া।
আচ্ছা আচ্ছা
যেখানে যাবেন চাবে একুশ পঞ্চাশ বাইশ, আমার কাছে মাত্র বিশ লাখ আশি, তাও আস্কিং, ছাড় আছে অল্প।
আচ্ছা,
শোরুমে আসলে মোবাইলে ছাড় নাই।
ওকে,
গাড়ি পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে আসবে একটু, রোলিং মিল মোড় বটতলা, আসলেই ডান পাশে পাবে বটগাছ দুইটা ছায়া দেয়, আর বাম পাশে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস।
আচ্ছা,
তারপরে যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার থাকে ফোন দিবে zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে।
ওকে, ঠিক আছে ভাই, কষ্ট করে দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।